আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এমন একটা তথ্য আপনাদেরকে দেবো যেটা শোনার পরে সত্যি অবাক হয়ে যাবেন। তো আসলে বর্তমানে আমরা একটা জিনিসই সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হই, যে খাবারের দাম বৃদ্ধি। তবে আমাদের নয়ন ভাই, আমাদের নয়ন শাওন পোলট্রি ফার্ম, আমাদের প্রোপাইটার কামরুজ্জামান বিশ্বাস ভাই, তিনি নিজে খাবারটা তৈরি করে থাকেন এবং যেগুলোর ফিড তৈরি করার জন্য ফর্মুলাগুলো আছে ভাইয়ের কাছে সবকিছু কিন্তু পাওয়া যায়। তো এই বিষয়টা একটু তুলে ধরার চেষ্টা করবো এবং যদি আমরা নিজেরা খাবারটা তৈরি করতে পারি সেক্ষেত্রে কতটা লাভবান হতে পারবো সেটা একটু জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনি স্টলে আপনার লেয়ার মুরগির যে খাদ্যের উপকরণগুলো সেগুলো রাখছেন। তো যদি আমরা কেনা খাবারটা খাওয়াই এবং আপনাদের খাবারটা তৈরি করতে পারি তো সেক্ষেত্রে কেমন হতে পারে?
কেনা খাবার এবং তৈরি করা খাবারের ভিতরে অনেক পার্থক্য আছে।
আপনারা যারা আপনাদের প্রাণীকে প্রদর্শন করার জন্য এখানে এনেছেন, আপনারা স্ব স্ব স্টলে অবস্থান করুন।
যেমন আমি নিজে যেটা তৈরি করে খাওয়াবো সেটা অবশ্যই কোম্পানির চাইতে ভালো হবে।
আমাদের সম্মানিত অতিথিবৃন্দ আপনাদের প্রাণীগুলো দেখবেন, সেই উদ্দেশ্যে আপনারা
কোম্পানির ফিডে যেমন 70 থেকে 75 সপ্তাহ মুরগি ডিম পাড়ে, আমাদের নিজস্ব তৈরি করা খাবারে আমরা 105 সপ্তাহ পর্যন্ত ডিম পাইছি।
আলহামদুলিল্লাহ।
সহযোগিতা করুন।
তো এত লং টাইম ডিম কোনোদিনও কোম্পানির ফিডে পাওয়া সম্ভব না।
আপনাদের স্ব স্ব স্টলে আপনাদের প্রাণীগুলো রাখুন
জি জি
এবং আমি আমার খাবারে কি দিচ্ছি, আমি কোন মানের ভুট্টা দিচ্ছি, কোন মানের সয়াবিন দিচ্ছি এবং কোন মানের ফিশ মিল ইউজ করতেছি আমি নিজেই জানি।
এবং আপনারাও অবস্থান করুন। ধন্যবাদ।
জি জি
আমি নিজে হাতে সেটা মিক্সার করতেছি।
জি জি
তো এইটা তো আমি নিজেই বলতে পারছি যে আমি মানটা কেমন আমি ইনশিওর করছি।
জি জি।
তো অবশ্যই এই দিক থেকে মনের দিক থেকে তৃপ্তি এবং মুরগিকে দেখলেও তৃপ্তি, ভালো লাগবে।
মানে মনের দিক থেকে একটা তৃপ্তিটা কিন্তু আসলে আলাদাই, ভালো লাগবে আর কি। জি জি
যেমন অন্যদের মুরগি 65 সপ্তাহ বয়সে পশম পড়ে যায়, কিন্তু আমাদের 95 সপ্তাহ মুরগির পশম চকচকা থাকে।
জি জি। অভিজ্ঞতা বা কিভাবে আসলো যে আসলে আপনি খাবারটা নিজে তৈরি করবেন, এই চিন্তাধারা কিভাবে আপনি আসলো?
এই চিন্তাধারা আমার আব্বুর।
জি জি
1998 সাল থেকে আমার আব্বু ফার্মের সাথে জড়িত।
জি জি।
তো আব্বুরই চিন্তাধারা এটা, দীর্ঘদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত থাকার কারণে, এই ব্যবসার উপরে ভালোবাসা প্রেমের কারণে যে মুরগিতে লাভ করতে হবে কিভাবে, অধিক দাম বৃদ্ধি করার কারণে ফিডের দাম তো কেমরি আমরা জানি যে প্রতি মাসে প্রতি সপ্তাহে দাম বাড়তেই থাকে, 50 টাকা 100 টাকা বাড়ে।
হুম। জি।
তো ফিড কিনে মুরগির ডিম বিক্রি করে 9 টাকা 9.5 টাকা ডিম বিক্রি করে কোনোদিন প্রফিট করা সম্ভব না। এই দিক থেকে চিন্তা করে আমাদের এই লুজ ফিডে আসা।
আচ্ছা, খাবারের দামটা মানে যদি ফিডের থেকে আপ ডাউন হবে।
প্রতি বস্তায় 200 টাকা আপ ডাউন হবে
আলহামদুলিল্লাহ। যে একটু যদি উপকরণগুলো একটু দেখাতেন আমাদের দর্শকদের, কি কি উপকরণগুলো আপনারা এখানে রাখছেন।
আমাদের, 200 টাকা। আগে এক করে আগে আগে নর্মাল। আচ্ছা, এই সয়াবিন, হ্যাঁ সয়াবিন,
এটা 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 সয়াবিন মিল। জি জি।
এটা সালমোনেলা ক্লিয়ার, এটা হলো সালমোনেলা ক্লিয়ার।
যে সালমোনেলা রোগটা যাতে না আসবে তার জন্য এটা ব্যবহার করা হয়।
জি হ্যাঁ হ্যাঁ, ফিডে যাতে অ্যাটাক না করে।
জি জি।
এটা লেয়ার প্রিমিক্স, যেটা ভিটামিন, মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিডের সংমিশ্রণ।
আলহামদুলিল্লাহ। এটা এসে লেয়ার প্রিমিক্স।
আর এটার বলা হয় লাইমস্টোন, এক ধরনের পাথর, তাছাড়া আর কিছু না।
জি জি,
এটা ওই যে ঝিল যেরকম পাথর আছে না,
ডিমের খোলস তৈরি করে
হ্যাঁ হ্যাঁ,
এটা ডিমের খোলস তৈরি করে,
এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে।
মজবুত মজবুত করে, ডিমের খোসাটাও মজবুত হয়, পাতলা হবে না আর কি, এই কাজগুলো করে থাকেন।
ডিমের খোলসকে মজবুত করে।
এটা হলো ফিশ মিল, সামুদ্রিক মাছ থেকে আমরা নিজেরাই তৈরি করি, গুঁড়া করে শুকনো করে আমরা নিজেরাই তৈরি।
আচ্ছা, ডিসিবি, আলহামদুলিল্লাহ। আপনারা কেমন এগুলো সেল যদি আপনারা করেন, কেউ যদি নিতে আপনাদের কাছে আগ্রহী হয়, সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে আপনাদের কাছ থেকে?
জি, আমাদের নয়ন ট্রেডার্স আমাদের দোকান আছে নিমতলা মোবারকপুর, ওখানে এসে যোগাযোগ করলেই হবে। আমরা খাবারের যে রগুলো আছে সব ওখান থেকে সেল করব, একেবারে পাইকারি দামে।
একদম পাইকারি দামে।
হ্যাঁ, পাইকারি দামে আমরা ওখান থেকে সেল করব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু যদি মোবাইল নাম্বারটা কালি বলে দেন, যদি মানুষ উপকৃত হতো আর কি।
জি, আমাদের মোবাইল নাম্বার 01710613288, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
জি জি। প্রিয় দর্শক, প্রত্যেকটি উপকরণ আছে, প্রত্যেকটা দেখানো তো সম্ভব না, তো আপনারা যোগাযোগ করেন, ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলো কেউ যদি চান। আর ভাইদের যে জিনিসগুলো আমি নিজে আসলাম, বাস্তব কথা বলে আমি নিজে আসলাম আমার কোয়েল পাখির জন্য, নিজে খাবার তৈরি করব এই উদ্দেশ্যে। তো হঠাৎ শুনলাম যে আসলে এখানে স্টলে ভাইরা আসছে, তো এই কারণে আমি সরাসরি এখানে আসলাম, এসে নিজে দেখছি এবং আপনাদের জন্য একটা ছোট্ট করে একটা ভিডিও করলাম। আসলে আমি কোনো মাইক্রোফোন বা কোনো কিছুই আজকে নিয়ে আসি নাই, যদি আনতে পারতাম আরো ভালো করে হয়তো আপনাদের ভিডিওটা করে দেখাতে পারতাম। তো যাই হোক, পরে এক সময় ভাইয়ের দোকান থেকে ইনশাল্লাহ সাক্ষাৎ নিব, আপনাদেরকে জানাবো এবং কিভাবে কি কাজগুলো করা হয় সম্পূর্ণ তথ্য খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই, ইনশাল্লাহ দোয়া করবেন। আমাদের যারা খামারি ভাইরা আছেন তাদের জন্য সবাই একটু দোয়া করবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।